যে কথাটা বলছি, একজন ছাত্র রাস্তায় দাঁড়িয়ে আছে, তখন একজন লোক একটা অটোকে ডাক দিল, এই অটো। তখন ছাত্রটা খুব বিড়ম্বনায় পড়ল, ঘটনা কি আমাকে ডাকলো কিনা? আরে ঘটনা তো এটা না, ঘটনা হলো অটো পাস যখন চলে তখন মনে করেছে যে এই ছেলেটা যে অটো পাশে পাশ করার কারণে তাকে অটো বলে ডাক দিয়েছে। মূলত আমি এই অটো নিয়ে কথা বলছি না, অটো বললে আসলে ইংরেজি ভাষার যে অটো, এই অটো নিয়ে কথা বলছি। কেন অটো পাস মানে কি এটা বললে স্বাভাবিকভাবে আপনি বুঝুন নিজে নিজে পাস, কোনো প্রকার পরীক্ষা লাগে নাই। তার মানে এখন প্রশ্ন হলো autography, autobiography, automotive, automation, automobile, autonomous, এটার মানে কি এটা বুঝবো। মূলত অটো বললে সাধারণত বোঝায় Self অর্থ দেয়, নিজে নিজে অর্থ দেয়, আত্মবাচক অর্থ দেয়, Self অর্থ দেয়, নিজে নিজে অর্থ দেয়, আত্মবাচক অর্থ দেয়। তাহলে তাহলে অটো যদি Self অর্থ দেয়, তার মানে গ্রাফ মানে হলো গ্রাফ, অটোগ্রাফ। তার মানে গ্রাফ মানে হলো সাধারণত আমি যদি বলি সিগনেচার, কিংবা গ্রাফ বললে আপনি লেখা বুঝতে পারেন। তার মানে ব্যক্তি যিনি নিজে বইয়ের লেখক, তিনি যদি তার একটা সিগনেচার কাউকে দেয় তখন তাকে আমরা অটোগ্রাফ বলি। ঠিক তেমনি এখন কথা হলো অটোবায়োগ্রাফ মানে কি, বায়োগ্রাফি মানে কি, যখন ব্যক্তি নিজে কোনো প্রথিতযশা ব্যক্তি যদি নিজে তার জীবন নিয়ে কোনো লেখা নিজে লেখে তখন তাকে অটোবায়োগ্রাফি বলে। দেখেন কত চমৎকার করে শব্দগুলি গঠনটা আপনি বুঝছেন। আবারও বলছি, অটো থাকলে Self অর্থ দেয়, নিজে নিজে অর্থ দেয়। তার মানে মোটিভ মানে হলো মুভ করা, যেটা নিজে নিজে মুভ করতে পারে সেটাকে বলে অটোমোটিভ কিংবা অটোমেশন। এটা সাধারণত অটোমোটিভ কিংবা অটোমেশন এটা সাধারণত গাড়ির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, কিংবা অটোমোটিভ কিংবা অটোমেশন এই দুটো শব্দ রোবট আকারেও ব্যবহার হতে পারে, রোবটের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। প্রশ্ন হলো অটোমোবাইল, এটাও সাধারণত গাড়ির ক্ষেত্রে ব্যবহার হয়। অটোমোবাইল, অটো অটোমেটিক, নিজে নিজে যে গাড়ি চলতে পারে, কিংবা আধুনিক বিশ্বে যেটাকে ড্রাইভারলেস কার বলে এটাকে বলা যায়। এটা ভালো কিংবা খারাপ, এটা পজিটিভ কিংবা নেগেটিভ, এটা নিয়ে কথা বলছি না আমি। মূলত ওই ছাত্রকে যে যখন অটো বলে ডাক দেওয়ার কারণে, অটোকে অটো বলে ডাক দেওয়ার কারণে ছাত্র যে বিড়ম্বনা পড়েছে, এই অটো শব্দটা নিয়ে মূলত আমি কথা বলছি। আবারও বলছি অটো মানে নিজে। এখন কথা হলো নম, অটোনমাস। নম থাকলে মূলত নাম অর্থ দেয়, অর্থাৎ যে নিজে চলতে পারে, যে বিশ্ববিদ্যালয়ে নিজে তার প্রশাসন প্রক্রিয়া পরিচালনা করে কোনো প্রকার অন্যের সাহায্য ছাড়া, তখন তাকে স্বায়ত্তশাসন বলে। এখন আবার আপনি প্রশ্ন করবেন তাহলে স্বায়ত্তশাসন বানান নিয়ে। স্বায়ত্তশাসন বানানটা হলো এমন, স্বায়ত্তশাসন বানানটা যখন আমি লিখেছি, কেন লিখেছি দেখেন, স মানে নিজ, স্বয়ের নিচে বফলা দিবেন, বফলা দিয়ে লিখবেন, যোগ আয়ত্ত যোগ শাসন। এই শাসন নিজের আয়ত্তে যে শাসন তাকে বলে মূলত স্বায়ত্তশাসন। এটাকে ইংরেজিতে বলা হয় অটোনমাস। দেখেন, সাধারণ বাস্তবতা হলো আমরা অটোমেটিক শব্দটিকেই অটো অর্থে ব্যবহার করি, যা নিজে নিজে করে, তখন এটাকে আমরা অটোমেটিক বলে। প্রশ্ন হলো অটো ফোকাস। আমি যে ক্যামেরাটিতে কথা বলছি, যখন যে অবস্থায় যেভাবে কথা বলা দরকার, কিংবা যেভাবে আমার চেহারাকে সৌন্দর্যকে, কিংবা আপনি যখন ক্যামেরায় কথা বলেন তখন যেভাবে, কিংবা আপনি যখন মোবাইলের ভিডিও করেন কিংবা ছবি তোলেন, মোবাইল যখন চমৎকারভাবে নিজে নিজে ফোকাসটা নিয়ে নেয়, আপনার কান সুন্দর, আপনার নাক সুন্দর, আপনার চোখগুলো সুন্দর টান টান, কিংবা কপালের যে ভ্রুগুলো, চোখের যে ভ্রুগুলো কুচকানো, সেই ভিডিওটা যখন খুব সুন্দর করে ফোকাস নেয় ক্যামেরা, তখন যেই দেখাটা যায়, এটাকে যখন ক্যামেরা নিজে নিজেই এই জিনিসগুলো ফোকাস নেয় তখন এটাকে বলে অটো ফোকাস। এখন কথা হলো অটোক্রেসি। এটা একটি পলিটিক্যাল সায়েন্সের রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একটি টার্ম। ক্র্যাট থাকলে মূলত শাসন অর্থ দেয়, যেমন ডেমোক্রেসি, গণতন্ত্র। তাহলে প্রশ্ন হলো ডেমোক্রেসি। এখন প্রশ্ন হলো এইখানে যে কথাটা বাইদা এখানে যে কথাটা প্রচলিত যে জনগণের দ্বারা জনগণের জন্য যে সরকার, তাকে আমরা বলি ডেমোক্রেসি। ক্রেসি থাকলে আমরা তন্ত্র বলি, নিয়ম বলি। যে নিয়মটা জনগণের নিয়ম তখন তাকে তাকে আমরা ডেমোক্রেসি বলি। That means autocracy মানে হলো যেটা নিজে, যেখানে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট থাকে না, কোনো কেন্দ্রীয় শাসন থাকে না, ব্যক্তি নিজে তার মতো করে শাসন পরিচালনা করে, কিংবা ব্যক্তি নিজে তার মতো করে রাষ্ট্রকে গঠন করতে চিন্তা করে কিংবা করে, এদেরকে বাংলা ভাষায় স্বৈর শাসক বলা হয়। স্বর উদ্যোগে কিংবা স্বপ্রণোদিত হয়ে, নিজে প্রণোদিত হয়ে যে শাসন, সেটাকে বলে অটোক্রেসি। ইংরেজিতে এটাকে অটোক্রেসি বলে। অটো মানে Self বা কিংবা বাংলায় স্ব বলা যায়। যে স্ব থেকে আমি স্বায়ত্তশাসন বলেছি, যে স্ব থেকে আমি স্বৈর শাসন বলেছি, আর ক্রেসি মানে হলো শাসন। তার মানে অটোক্রেসি মানে স্বায়ত্তশাসন। তার মানে অটো থাকলে ওই যে আপনার ছাত্রটিকে কিংবা যাকে অটো বলে ডাক দিয়েছিলেন, আসলে সেই অটো না বলে মূলত অটো বললে Self অর্থ দেয়।